রাতের আকাশে একে একে তারাগুলো ঝলমল করছে, কিন্তু তুর্য, রায়ান, সাব্বির, সিয়াম, রিত, নিলয় আর রাকিবের মধ্যে কেউ জানে না আজ তাদের জীবনে কিছু এমন ঘটতে যাচ্ছে যা তাদের বন্ধুত্বের পথ একদম নতুন দিকে নিয়ে যাবে। তাদের বন্ধুত্ব ছিল একদম অটুট, বহু বছর ধরে একে অপরের সঙ্গে প্রতিটি মুহূর্ত ভাগ করে নেওয়া। কিন্তু আজকের ঘটনা কিছু বদলে দিতে চলেছে। তুর্যের ফোনে একটা মেসেজ আসে। সে মেসেজটি পড়ে জানতে পারে সে তার পছন্দের ভার্সিটিতে স্কলারশিপ পেয়েছে। তুর্য অবাক হয়ে মেসেজটা আবার পড়ল। মনে মনে বলল, এটা কি আসলেই সম্ভব? আমি তো ভাবতাম অনেক কঠিন হবে। তারপর সোজা মেসেজটা পাঠিয়ে দিল অন্য বন্ধুদেরকে। একে একে সবাই একই মেসেজ পেল। শুধু আমি না, সবাই তো স্কলারশিপ পেয়েছে, রায়ান উত্তেজনায় বলল। তার শব্দে এক ধরনের অবিশ্বাস ছিল, যেন এটা হঠাৎ ঘটেছে। সাব্বির হাসতে হাসতে বলল, এটা তো অদ্ভুত, স্কলারশিপ পেয়েছি আর জানি না কিভাবে পেলাম। সিয়াম একটু মুচকি হাসল, স্কলারশিপ তো প্রতি বছর কেউ না কেউ পায়, হয়তো এটা আমাদের ভাগ্যে এবার লেখা ছিল। আর আমরা তো সবসময় একসাথেই ছিলাম আর এখনও একসাথেই থাকবো। তারা সবাই একে অপরকে জানালো, আর কয়েক মিনিটের মধ্যে দলটা বুঝতে পারলো আজ তারা একে অপরকে নতুন এক দৃষ্টিকোণ থেকে দেখবে। এত বছর একসাথে থেকে তারা কেউ কখনো ভাবেনি যে একদিন তারা এমন একটি সুযোগ পাবে, এখন সেই সুযোগে তারা একসাথে পেয়েছে। পুরনো বন্ধন নতুন রূপে সাজবে। তারা সিদ্ধান্ত নিল আজকের রাতটা তারা সেলিব্রেট করবে। এক রেস্টুরেন্টে একত্রিত হতে হবে, যেখানে ছোটবেলা থেকে তারা আড্ডা দিয়েছে। মনের মধ্যে অনেক অস্থিরতা থাকলেও এটা ছিল এক ধরনের নিরাপত্তা, শান্তি। এখন থেকে তাদের জীবনে বড় পরিবর্তন আসবে, নতুন লক্ষ্য, নতুন ভবিষ্যৎ। রেস্টুরেন্টে পৌঁছানোর পর রায়ান বলল, আমরা আসলেই সবাই একসাথে এটা পেয়ে গেলাম, বিশ্বাসই হচ্ছিল না। কিন্তু এখন কি হবে? আমাদের জীবনের পরবর্তী পদক্ষেপ কি? তুর্য একটু মাথা নেড়ে বলল, তুই ঠিক বলেছিস রায়ান, কিন্তু সিয়াম ঠিকই বলেছে, আমরা তো সবসময় একসাথেই ছিলাম। এই স্কলারশিপটা হয়তো আমাদের নতুন এক পথ দেখাবে। রাকিব গম্ভীরভাবে বলল, এটা শুধু স্কলারশিপ নয়, এটা আমাদের জীবনে বড় একটা টার্নিং পয়েন্ট। এখন আমাদের কিভাবে পরবর্তী পর্যায়ে যেতে হবে সেটা ভাবা উচিত। রিত চুপচাপ তার ফোনে কিছু দেখতে দেখতে বলল, এটা তো ঠিকই বলেছিস, কিন্তু আসল ব্যাপারটা হলো এখন আমাদের কি হবে? আমরা তো শুধু একসাথে পার্টি করলেই হবে না, এখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। সবাই একমত হয়ে বলল, ভয় নেই রিত, আমরা তো সবসময় একে অপরের পাশে ছিলাম, এবারও থাকবো। এটা বলেই তারা আবার পুরনো স্মৃতিতে ডুব দিল। মনে আছে স্কুলে যখন একসাথে যেতাম, সাইকেলে হোস্টেলে ফিরতাম, আর কত হাসাহাসি করতাম। সেই দিনগুলো কোথায় গেল? সাব্বির বলল। তার কণ্ঠে নস্টালজিয়া ছিল।
রায়ান গভীরভাবে বলল, আর মনে আছে সেই দিনগুলোতে আমরা কেউই জানতাম না যে একটা স্কলারশিপের সুযোগ আমাদের জীবনে আসবে। এখন সবাই একসাথে এটা পেয়েছি, একটু অদ্ভুত তো বটেই। তারা সবাই হাসলো। সিয়াম তার চায়ের কাপ থেকে এক চুমুক নিয়ে বলল, আচ্ছা, এখন থেকে আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। কিভাবে পড়াশোনা, ক্যারিয়ার আর নতুন কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করা যাবে, এসব নিয়ে আমাদের নতুন পরিকল্পনা করা উচিত। তুর্য গম্ভীরভাবে বলল, আরেকটা ব্যাপার তো আছে, আমরা যেহেতু সবাই একসাথে স্কলারশিপ পেয়েছি, তাহলে আমাদের দলটা থাকবে আগের মতোই একসাথে, কোনো কিছুতেই আমরা একে অপরকে ছাড়বো না। সাব্বির হেসে বলল, তুই ঠিক বলেছিস তুর্য, একসাথে থাকার মানে একসাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়ার মানে, এটা আমাদের বন্ধুত্বের শক্তি। রেস্টুরেন্টে তাদের হাসির আওয়াজ ছড়িয়ে পড়ল। প্রায় এক ঘন্টা ধরে তারা একে অপরের সাথে আগের মতো আড্ডা দিল, নানা ধরনের স্মৃতিচারণা, হাস্যরস আর ভবিষ্যতে পরিকল্পনা নিয়ে কথা বলল। বিকেল হতে চলল আর তারা সিদ্ধান্ত নিল আজকের রাতটা তারা সেলিব্রেট করবে। প্রথমে পুরনো বিচে যাবে, তারপর বনফায়ারের আয়োজন করবে। স্মৃতির সাথে নতুন আনন্দের মিশ্রণে তারা সেই সমুদ্র সৈকতটাতে চলে গেল, যেখানে একসময় তারা ছুটির দিনে বহু সময় কাটিয়েছিল। সেখানে বসে তারা খুব সহজভাবে একে অপরকে জানালো নিজেদের আশা, স্বপ্ন আর নতুন জীবনের কথা। এদিন সকাল সকাল রোদের আলোতে দলের সবাই একে একে নিজের বাড়ি থেকে বের হয়ে একে অপরকে দেখল। সবাই একটু নার্ভাস হলেও উত্তেজনাও ছিল। আজকে তাদের বিশ্ববিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠান, তাদের জন্য এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। একদিকে আনন্দ, অন্যদিকে কিছুটা চাপও ছিল। কিন্তু বন্ধুরা জানতো একে অপরের পাশে থাকলেই সবকিছু সহজ হয়ে যাবে। আজকের দিনটা তো মনে রাখার মতো হবে, রায়ান বলল। হ্যাঁ, কিন্তু এটা কি শুধু আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য একটা বিশেষ দিন, সাব্বির উত্তেজনা প্রকাশ করলো। বাড়ির সবাই ফোনে তাদের জন্য শুভেচ্ছা জানিয়ে দিয়েছে, আর বন্ধুরা একে অপরকে ভালো করে প্রস্তুতি নিতেও সাহায্য করলো। নবীনবরণ অনুষ্ঠান শুরু হওয়ার আগে তারা একসাথে ক্যাম্পাসে গিয়ে নিজেদের জায়গা চিনে নিল। সিয়াম আর রিদ হালকা মজা করছিল, যেখানে সবার চেহারা পরিচিত হবে সেখানে আমরা একটু আলাদা হওয়ার চেষ্টাও করব। বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার পর সবার মুখে হাসি উজ্জ্বল। তাদের পথচারী হিসেবে দেখে কিছু ছাত্রছাত্রীরা কেমন চমকে গিয়ে দেখেছিল, তবে তাদের কাছে নবীন হওয়ার অনুভূতি ছিল একেবারে অন্যরকম। কিছুক্ষণ পর একজন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি এসে তাদেরকে স্বাগত জানিয়ে বলল, আপনাদের সবাইকে আমাদের বিশ্ববিদ্যালয়ে স্বাগতম। আমরা আনন্দিত যে আপনারা আমাদের এই ক্যাম্পাসে যোগ দিয়েছেন। তারপর প্রতিনিধি তাদের একটি ক্যাম্পাস ট্যুরে নিয়ে গেল। এই ভবনটি হলো আমাদের অডিটোরিয়াম। তারা অডিটোরিয়ামের ভেতরে প্রবেশ করলো। গম্ভীর পরিবেশ, বড় বড় স্ক্রিন আর প্রচুর আসন দেখে তাদের চোখে বিস্ময়।
এখানে ভবিষ্যতে আমাদের অনেক বড় বড় ইভেন্ট হবে, রাকিব বলল, তার চোখে উত্তেজনা স্পষ্ট। তারপর প্রতিনিধি তাদের ক্যাম্পাসে আরও অনেক স্থান দেখালো, বিভিন্ন ল্যাবরেটরি, লাইব্রেরি আর সবার প্রিয় জায়গা ক্যান্টিন। এখানে খুব ভালো খাবার পাওয়া যায়, প্রতিনিধি জানালো। আর সিয়াম ফিসফিসিয়ে বলল, তাহলে তো এখানে আমাদের বেশ কিছু লাঞ্চ হবে। তারা সবাই ক্যান্টিনে গিয়ে একে অপরের সাথে একটু মজা করতে করতে খাওয়া দাওয়া করলো। এই ক্যান্টিনে সময় কাটানো সহজ হবে, তুর্য বলল। তারপর তাদের দেখানো হলো বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু সুন্দর জায়গা, যেখানে তারা বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে পারবে, ক্লাসের পর বিশ্রাম নিতে পারবে। এখানে একা সময় কাটানোরও অনেক জায়গা আছে। সাব্বির মন্তব্য করলো, এমনকি পড়াশোনা করারও একটা কোণ আছে। বিশ্ববিদ্যালয়ের আশেপাশে IT স্থান দেখানোর পর প্রতিনিধি বলল, এই কফি শপটি আমাদের ক্যাম্পাসের অংশ, যেখানে অনেক ছাত্রছাত্রী সময় কাটায়। ভালো কিছু ভাবতে গিয়ে এক কাপ কফি নিয়ে ভাবনাগুলি একত্রিত করে। সবাই সেখানে গিয়ে কফি খেতে খেতে নিজেদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা শুরু করলো। তুর্য একটু গম্ভীর হয়ে বলল, আমরা সবাই স্কলারশিপ পেয়েছি, কিন্তু এখন আমাদের আরো কঠিন পথ পাড়ি দিতে হবে। রাকিব চিন্তিতভাবে বলল, হ্যাঁ, তবে মনে রাখতে হবে যে এখানে আমাদের কাছে শুধু পড়াশোনায় সফল হওয়া নয়, বরং আমাদের জীবনের লক্ষ্য অর্জন করতে হবে। নীলয় একটু হেসেই বলল, ঠিক, ভবিষ্যতে আমাদের সবাইকে কিছু না কিছু করতে হবে। কফির সঙ্গে আমাদের পরিকল্পনা গরম হতে পারে। সবাই মিলে নিজেদের লক্ষ্য নিয়ে কথা বলল আর সিদ্ধান্ত নিল যে তারা একে অপরের সাথে এই যাত্রায় একে অপরকে সাহায্য করবে। এটা আমাদের পেশাগত জীবনের শুরু, সাব্বির বলল। আমাদের চেষ্টা যদি সত্যি সৎ হয় তাহলে সাফল্য আসবেই। একসময় তারা ক্যাম্পাসের সেই জায়গাগুলি ঘুরে দেখলো যেখানে তারা ভাববে, পড়াশোনা করবে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অন্য বন্ধুদের সঙ্গে সময় কাটাবে। তারা বুঝতে পারলো এই বিশ্ববিদ্যালয় শুধু পড়াশোনা করার জায়গা নয়, এখানে তাদের নতুন জীবনের অভিজ্ঞতাগুলিও তৈরি হবে। তাদের ক্যাম্পাসটা শেষ হওয়ার পর সবাই একে অপরকে বলল, চল এবার বাড়ি ফিরে যাওয়া যাক, আজকের দিনটা মনে রাখার মতো ছিল। সবাই একে অপরের দিকে তাকিয়ে হাসলো, কারণ তারা জানতো সামনে অনেক কিছু আছে। ঘরে ফেরার পথে সিয়াম মজা করে বলল, তারা কি মনে করে আসলে আমরা পুরো দিন এখানে কাটিয়েছি, না আমাদের নিজেদের ভবিষ্যতের প্রতি কিছু চিন্তা করতে হচ্ছে? সবাই হাসলো, তবে জানালো আজকের দিনটি খুবই স্পেশাল ছিল। প্রত্যেকের মনে নতুন নতুন চিন্তা, নতুন লক্ষ্য ছিল, আর তারা একে অপরের সাথে সেই লক্ষ্য নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত ছিল।